কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং বিভিন্ন ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় জাতীয় ফল মেলা ২০২৫।
দেশি ফল বেশি খায়, আসুন ফলের গাছ লাগায় প্রতিপাদ্যকে সামনে রেখে ১৯ থেকে ২১ জুন ৩ দিন ব্যাপী কৃষিবিদ ইনস্টিটিউট বাংলাদেশ খামারবাড়ি চত্বরে কৃষি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় আয়োজন করা হয়েছে জাতীয় ফল মেলা ২০২৫।
কৃষি মন্ত্রণালয়ের উদ্যোগে প্রতি বছরের মতো এবার আমরা ১৯ থেকে ২১ জুন ৩ দিন ব্যাপী সারা দেশব্যাপী আমরা ফল মেলার আয়োজন করতে যাচ্ছি। জাতীয় পর্যায়ে কেন্দ্রীয় যে ফল মেলাটা হবে সেটা হচ্ছে আমাদের কৃষিবিদ ইনস্টিটিউশন ঢাকাতে। এখানে প্রায় ৭৫টা বিভিন্ন স্টল থাকবে ফলের। এছাড়াও ৬৪টি জেলাতে আমাদের জেলা সদরে এই মেলার আয়োজন থাকবে একই সময়ে একইভাবে, এবং সেখানে প্রায় আমাদের সারা দেশে ৪৩১টি উপজেলা সদরেও আমাদের এই ফল মেলা হবে একই সাথে। আমাদের এই ফল মেলার মূল উদ্দেশ্য হচ্ছে আসলে আমাদের দেশের যে বিভিন্ন রকমের ফল রয়েছে এবং প্রচলিত এবং অপ্রচলিত ফল যেগুলো রয়েছে সেগুলো আমাদের জনসাধারণের মধ্যে পরিচয় করে দেওয়া এবং এইগুলোর ব্যাপক প্রসার এবং প্রচার করা, এটি আমাদের মূল লক্ষ্য। এবারের আমাদের এই ফল মেলার মূল প্রতিপাদ্য হচ্ছে দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই। এই প্রতিপাদ্যটা আসলে আমরা নিয়েছি এই জন্য যে আমাদের যে ফলগুলো পরিচয় করে দেয় আমাদের জনসাধারণের প্রতি, এবং তারা যদি উদ্বুদ্ধ হন যে বিভিন্ন রকমের গাছপালা লাগানোর জন্য এবং তাদের পছন্দ মতো ফল নিজেরাই যেন বিভিন্ন প্রকারের গাছ রোপণ করে সেটা খেতে পারেন এবং সেগুলো সহজলভ্য হয়। জানেন যে আমাদের সারা দেশে সরকারের অনেকগুলো হর্টিকালচার সেন্টার রয়েছে। আমাদের ৭৮টি সরকারি হর্টিকালচার রয়েছে সারা দেশে। এছাড়া প্রায় ১২,০০০-এর উপরে বিভিন্ন প্রাইভেট নার্সারি রয়েছে সারা দেশে ছড়ায় ছিটায়, এবং এখানে অনেক সহজলভ্য গাছগুলো যে যে ফল পছন্দ করবে সেটা হয়তো ওনারা সেটা নিতে পারেন। এটা একটা আসলে আমাদের একটা উদ্দেশ্য আজকের এই ফল মেলার যে আয়োজন সেটার।
বাংলাদেশে প্রায় ৭২ প্রজাতির ফল চাষ হয়ে থাকে। তন্মধ্যে কলা, পেঁপে, সবেদা, আনারস, নারকেল, লেবু, কমলা, আঙ্গুর, পেয়ারা, চালতা, জলপাই ও ডালিম সারা বছর পাওয়া যায়। আম, জাম, কাঁঠাল, তরমুজ, আনারস এসব মৌসুমি ফল।
দেশে সারা বছর ফল উৎপাদন নিশ্চিত করতে সরকার বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে। তন্মধ্যে বছরব্যাপী ফল উৎপাদনে পুষ্টি উন্নয়ন প্রকল্প অন্যতম।
আমাদের মন্ত্রণালয় এবং আমাদের বিজ্ঞানীদের উদ্যোগ হচ্ছে এখন যে আমাদের যে ইন্ডিজেনাস বা আমাদের যে ঐতিহ্যগত যে ফলগুলো রয়েছে সেগুলোর স্বাদ এবং সেগুলোর ধরন সঠিক রেখে কীভাবে আমরা আরও বেশি অধিক মাত্রায় অধিকতর ফলন বাড়াতে পারি ফসলগুলোতে, এবং যেগুলোর ডিউরেশন যেটা আছে আমাদের অথবা আমাদের যে ফলের যে মেয়াদকাল সেটা খুবই স্বল্প থাকে, আপনারা জানেন যে সিজনাল ফলের, সেটাকে কীভাবে একটু বাড়ানো যায় সেটার জন্য কিন্তু আমাদের মন্ত্রণালয় থেকে আমরা আমাদের সংশ্লিষ্ট বিজ্ঞানী এবং সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করেছি এবং তারা সেটাতে কার্যক্রম পরিচালনা করছেন। আশা করছি যে আমরা এই ফলের যে কাল সেটা দীর্ঘায়িত করতে পারবো এবং আমরা 12 মাসে বিভিন্ন রকমের ফল, ঐতিহ্যগত ফল সেগুলো আমরা সরবরাহ করতে পারবো। এবং আমরা একসময় চাচ্ছি যে যাতে করে বিদেশি ফলের আমাদের আমদানি নির্ভরতা কমে এবং আমরা জনগণকে সচেতন করে মন্ত্রণালয়ের মাধ্যমে বিভিন্ন উদ্যোগ নিয়ে আমরা চাচ্ছি যে আমাদের দেশীয় ফলের ব্যবহার এবং এটার অংশগ্রহণটা আরও বাড়ানোর জন্য। এটার জন্য বিভিন্ন রকমের প্রকল্প রয়েছে, সেই প্রকল্পগুলো নিয়ে আমরা কাজ করছি। আমরা উন্নত কৃষি চর্চা বলে আমরা যেটাকে বলি গ্যাপ, জিএপি মানে গুড এগ্রিকালচার প্র্যাকটিসেস, সেটার মাধ্যমে আমরা চাচ্ছি যে আমাদের যাতে করে নিরাপদ ফল উৎপাদিত হয় সেটার জন্য আমাদের বিভিন্ন রকমের কার্যক্রম রয়েছে, যে কৃষকদেরকে সচেতন করা এবং ভোক্তাদেরকে সচেতন করা। এর মাধ্যমে আমরা যেটা চাই যে আমরা খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করা। ফল কিন্তু শুধু আমাদের ফলের সুস্বাদু খাবার হিসেবে নয়, এটা কিন্তু আমাদের খাদ্যেরও নিরাপত্তার একটা অংশ, যেটা আমরা চাই যে যে সময় যে ফলগুলো আছে সে ফলগুলো খেলে আমাদের যেমন স্বাস্থ্য ঝুঁকি কমবে, প্রকৃতিগতভাবে আমরা স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা পাবো, একইভাবে আমাদের কিন্তু উৎপাদিত অন্যান্য ফসলের উপর চাপ কমবে। তো সব মিলে আসলে এটা সমন্বিত উদ্যোগ। আমরা আশা করছি যে আমাদের যে এবারের যে ফল মেলা সেটা সকলের সক্রিয় অংশগ্রহণ এবং একান্ত আগ্রহের মাধ্যমে এটা আরও ব্যাপকভাবে বিস্তৃত হবে এবং ফলের যে প্রসার এবং ব্যাপকতা সেটা আরও নিবিড়ভাবে বৃদ্ধি পাবে। এবং আমরা এই উদ্দেশ্যকে সামনে নিয়ে সারা দেশে একই সাথে এই উদ্যোগটা নিয়েছি। সকল সর্বস্তরের জনগণের সক্রিয় অংশগ্রহণ থাকলে এবং তাদের আগ্রহ উদ্দীপনা যদি আমরা বাড়াতে পারি, যে আমাদের যে ফলের ব্যাপক উৎপাদন ইতিমধ্যেই হচ্ছে এটা আরও অনেক গুণ বাড়াতে পারবো।
এই প্রকল্পের মাধ্যমে আধুনিক ফল চাষ কৌশল, উন্নত চারা রোপণ এবং প্রশিক্ষণ দেয়া হচ্ছে। ফল মেলায় বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের স্টল থাকছে। পাশাপাশি বিভিন্ন ফল সংশ্লিষ্ট কোম্পানি ও চাষি পর্যায় থেকে স্টল দেয়া হয়েছে। এই আয়োজন থেকে কৃষি গবেষণা, কৃষি সম্প্রসারণ ও রপ্তানিকারকদের সাথে ফল চাষিদের সেতু বন্ধন সৃষ্টি হওয়ার ক্ষেত্র প্রতিষ্ঠিত হয়েছে। দেশি ফলের উন্নত জাত উদ্ভাবিত হয়েছে। এসব ফল চাষ করে কৃষক ভাইয়েরা যেমন লাভবান হচ্ছেন, তেমনি দেশের মানুষ পাচ্ছেন পুষ্টিকর ফল। এ ফল মেলা নিঃসন্দেহে বিভিন্ন ফলের জাত, উন্নত চারা এবং চাষ প্রযুক্তি সম্পর্কে দর্শকদের সচেতন করবে, যা দেশের প্রচুর পরিমাণ দেশি ফল উৎপাদন ও ভক্ষণ করতে আগ্রহ যোগাবে।
তো আমরা আশা করছি যে আমরা আমাদের নিজস্ব যে চাহিদা সেটা আমরা মিটিয়ে আমরা বিভিন্ন রকমের সুস্বাদু ফল দেশে বিদেশে রপ্তানি করতে পারবো, বিশেষ করে আন্তর্জাতিক বাজারে। ইতিমধ্যে আমাদের দেশে বিভিন্ন প্রকারের প্রায় ফল আমাদের দেশের 36টা দেশে পৃথিবীতে যায় এবং আমরা এখন যেটা চিন্তা করছি এবং আমরা কাজ করছি আমাদের এক্সপোর্ট প্রমোশন ব্যুরো এবং বাণিজ্য মন্ত্রণালয়কে সাথে নিয়ে, যে আমরা প্রত্যেকটা দেশের ডিমান্ড স্পেসিফিক, কান্ট্রি স্পেসিফিক আমরা ফলগুলো নিয়ে রিসার্চ করে সেখানকার ডিমান্ড এবং নিডটা জানা, তাদের রিকোয়ারমেন্টগুলো জানা, আমাদের যেসব কম্পারেবল যে কম্পিটিটরস যারা আছেন তাদের কী কী ভালো দিক রয়েছে, আমরা কীভাবে আরও বেশি কম্পিটিটিভ হতে পারি, এইগুলো নিয়ে আমরা কাজ করছি। সেগুলো একসাথে যখন আমরা করে একটা সমন্বিত উদ্যোগ নিয়ে এই সকল প্রকার যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেগুলো যদি আমরা মিট আপ করতে পারি, তাহলে কিন্তু খুব সহসে আশা করি যে আমরা ফল রপ্তানিতে একটা অত্যন্ত মানে একটা ভালো পর্যায়ে আমরা যাবো ইনশাআল্লাহ।
দেশি ফল বেশ সুস্বাদু এবং বিশ্ববাজারে চাহিদাও বেশি। রপ্তানির জন্য আমের উপর গবেষণা হচ্ছে। মধ্যপ্রাচ্য ও ইউরোপের বিভিন্ন দেশে লিচু রপ্তানি হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মধ্যে সমন্বয় করে ফল রপ্তানি সহজতর করার চেষ্টা হচ্ছে। রপ্তানিযোগ্য ফল উৎপাদন করতে সারা দেশে উত্তম কৃষি চর্চা ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা অব্যাহত আছে। আম ও লিচু ছাড়াও বাংলাদেশ থেকে আনারস, কলা ও কাঁঠাল সহ প্রায় ১৫ ধরনের ফল রপ্তানি হচ্ছে। আনারস, কাঁঠাল, ড্রাগন ফল, লিচু, বরই ও মিষ্টি তেঁতুল প্রক্রিয়াজাত করে রপ্তানি করার যথেষ্ট সুযোগ রয়েছে। পুষ্টিগুণে সমৃদ্ধ দেশি ফলের চাষ বেশি করা এবং বেশি ব্যবহার করা আবশ্যক। তাছাড়া দেশি ফল চাষ করে যেহেতু রপ্তানি করারও সুযোগ রয়েছে, সেহেতু দেশি ফল বেশি বেশি উৎপাদন করার দিকে নজর দেওয়া দরকার।
তা আপনারা জানেন আমাদের দেশে প্রচুর দেশি ফল উৎপাদিত হয় এবং এই যেই সময় উৎপাদনের সময় যেহেতু আমাদের এখানে প্রিজার্ভেশন সিস্টেম ভালো না, এই জন্য আমাদের অনেক ফল নষ্ট হয়। এই ফলগুলির চাহিদাও কিন্তু আমাদের বিদেশে প্রচুর রয়ে গেছে, কিন্তু আমাদের প্রপারভাবে ফলগুলি সংরক্ষণ এবং যে প্রসেসে বিদেশে পাঠানো হওয়া দরকার ওইগুলি করা হয় না দেখে আমরা অনেক সময় এই ফলগুলি বিদেশেও পাঠাতে পারি না। তো এবার আমরা চেষ্টা করতেছি, যেমন আম আমরা অলরেডি নতুন একটা চীনে পাঠাইছি, আমরা অন্যান্য ফলও বিভিন্ন দেশে যাচ্ছে, যেমন কাঁঠাল যাচ্ছে, কলা যাচ্ছে, আনারস যাচ্ছে, তারপরে আপনার জাম্বুরা যাচ্ছে, এই সব ফলগুলি যাচ্ছে। তা আমরা অন্যান্য ফলগুলিও যোগ করার চেষ্টা করব। আমরা স্পেশালি কাঁঠালের দিকে বেশি জোর দিব, এই জন্য যে আমাদের দেশে প্রচুর কাঁঠাল হয় এবং কাঁঠালের একটু লংজিবিলিটিটাও একটু বেশি। আর আমাদের আমও কিন্তু সবচেয়ে অন্যান্য দেশের তুলনায় সবচেয়ে বেশি সুস্বাদু। আর এই আমগুলি যদি একটু বিদেশে পাঠানো যায়, তবে কিন্তু যে আম যারা উৎপাদন করতেছে কৃষক, তারাও কিন্তু একটু লাভবান হবে। এই জন্য আমরা চেষ্টা করতেছি আমগুলো যেন একটু বেশি বিদেশে যেতে পারে। আপনারা জানেন আমাদের যে যারা ফল উৎপাদন করতেছে তারাও কিন্তু এবার গাছ যেখানে বা যেখানে গাছ থেকে কাটা হচ্ছে ওই জায়গা থেকে কিন্তু তারা একটা দাম ভালো পাচ্ছে না, তার দামটাও যেন ভালো পায় এটার জন্য আমরা একটু চেষ্টা করতেছি। আর এই যে মধ্যস্বত্বভোগীদের মাধ্যমে এই ফলগুলি যে সময় ঢাকা বা অন্যান্য সিটিতে চলে আসে সেই সময় কিন্তু দামটাও বেড়ে যায়। এই দামটা যেন না বাড়ে এবং কৃষকরা যেন একটু ভালো দাম পায়, এই জন্য আমরা চেষ্টা করে যাব। প্রচুর ফলের গাছ লাগান, দেশি ফলের গাছ লাগান। দেশি ফল খেলে জনগণ লাভবান হবে এবং আপনি বিদেশেও এই ফল পাঠাতে পারেন।
আমাদের প্রত্যাশা, এবারে ফল মেলায় উদ্বুদ্ধ হয়ে মানুষ দেশি ফলের নতুন নতুন বাগান সৃজন করবেন। ফল চাষে উত্তম কৃষি চর্চা অব্যাহত থাকবে। তাহলেই এবারে জাতীয় ফল মেলার আয়োজন সার্থক হবে, বৃদ্ধি পাবে ফল উৎপাদন, রপ্তানি বাড়বে, রপ্তানি হবে প্রক্রিয়াজাত ফল, উপকৃত হবে দেশের কৃষক, সমৃদ্ধ হবে দেশের অর্থনীতি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 223, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। এই ধরনের মিশ্র ফল বাগান আমাদের পুষ্টি চাহিদা মেটাবে, এটাই আমরা প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।